আসসালামু আলাইকুম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জিএসটি ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে জিএসটি দুই হাজার চব্বিশ পঁচিশ এর আবেদন যোগ্যতা, মান বন্টন, পরীক্ষার তারিখ, কেন্দ্র সহ যাবতীয় সকল বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ সম্পর্কিত যত প্রশ্ন রয়েছে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে শুরু করি। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছে মোট বিশ্ববিদ্যালয় রয়েছে উনিশটি। এই উনিশটি বিশ্ববিদ্যালয়ে একটি মাত্র সমন্বিত পরীক্ষার মাধ্যমে তোমরা ভর্তির সুযোগ পাবে। তো চলো আমরা প্রথমেই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার আবেদন যোগ্যতা দেখে নিই। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার আবেদন যোগ্যতা দুই হাজার বিশ, দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ সালের এসএসসি, দুই হাজার তেইশ ও চব্বিশ সালের এইচএসসি সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছ তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, তথা গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সেকেন্ড টাইম রয়েছে। এখন চলো আমরা এ ইউনিট, বি ইউনিট ও সি ইউনিট এর আবেদন যোগ্যতা তথা এসএসসি এবং এইচএসসিতে কত জিপিএ থাকলে আবেদন করতে পারবে সেটা দেখে নিই। দেখো, এ ইউনিট তথা বিজ্ঞান শাখা, তোমরা বিজ্ঞান শাখায় এসএসসি এবং এইচএসসি সমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেলে তোমরা এই ইউনিটে আবেদন করতে পারবে এবং সর্বমোট জিপিএ এইট বা সেভেন পয়েন্ট ফাইভ থাকলে তোমরা এই ইউনিটে আবেদন করতে পারবে। বি ইউনিটের জন্য এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে ন্যূনতম থ্রি পয়েন্ট থাকলে এবং দুইটা মিলিয়ে সর্বমোট ছয় পয়েন্ট থাকলে তোমরা আবেদন করতে পারবে। তোমরা যারা সি ইউনিট তথা বাণিজ্য বিভাগে পরীক্ষা দিবে তাদের জন্য এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero সহ সর্বমোট কমপক্ষে ছয় পয়েন্ট ফাইভ জিরো থাকলে সি ইউনিট তথা বাণিজ্য ইউনিটে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা ও লেভেল থেকে উত্তীর্ণ হয়েছ তোমাদের পরীক্ষায় কমপক্ষে তিনটি বিষয়ে বি গ্রেড সহ পাঁচটি বিষয়ে পাস এবং আইএএল বা এ লেভেলে কমপক্ষে দুইটি বিষয়ে বি গ্রেড সহ তিনটি বিষয়ে পাস থাকতে হবে। এক্ষেত্রে অনলাইনে সংশ্লিষ্ট নম্বরপত্র আপলোড সহ আবেদনের পর সমমান ও যোগ্যতা নির্ধারণ কমিটি কর্তৃক অনুমোদন ক্রমে আবেদন করতে হবে। এখন চলো গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এ আবেদন ফি, আবেদন যোগ্যতা ও মানবন্টন দেখে নেই। গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন ফি, আবেদন পদ্ধতি এবং সময়সূচি। গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এ অংশগ্রহণের আবেদন ফি পনেরোশো টাকা, অনলাইনে পরিশোধ করতে হবে। আর্কিটেকচার বিভাগের ব্যবহারিক বা ড্রয়িং পরীক্ষার জন্য অতিরিক্ত পাঁচশো টাকা আবেদন ফি এর সঙ্গে যোগ করতে হবে। তথা তোমরা যারা এ, বি এবং সি ইউনিটে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করবে তোমাদের জন্য আবেদন ফি পনেরোশো টাকা এবং যারা আর্কিটেকচার বিভাগের জন্য পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে পনেরোশো টাকার সাথে অতিরিক্ত পাঁচশো টাকা যোগ হবে। তথা যারা আর্কিটেকচারের বিভাগে পরীক্ষা দিবে তোমাদের জন্য দুই হাজার টাকা আবেদন ফি দিতে হবে। আবেদনের সময়সীমা, আবেদন শুরু হবে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ বুধবার দুপুর বারোটা হতে এবং আবেদন শেষ হবে পনেরো মার্চ দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হবে না। তথা তোমরা যারা আবেদন করবে তোমাদের আবেদন শুরু হবে পাঁচ মার্চ থেকে এবং আবেদন শেষ হবে পনেরোই মার্চ, তথা পাঁচ থেকে পনেরো তারিখ দশ দিন তোমাদের আবেদন করার সময় দেওয়া হয়েছে। ভর্তি পরীক্ষা সম্পর্কিত তথ্যাবলী, প্রত্যেক শিক্ষার্থীকে নির্ধারিত কেন্দ্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রতিটি ইউনিটে এক ঘন্টায় একশো নম্বরের এমসিকিউ পদ্ধতির পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ কাটা হবে, তথা তোমাদের প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ কাটা হবে এবং চারটা ভুল উত্তরের জন্য অতিরিক্ত এক মার্ক, তথা তোমরা চারটা ভুল উত্তর করলে পাঁচ মার্ক কাটা যাবে। দেখো, তোমাদের ভর্তি পরীক্ষার প্রশ্ন আসবে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের পাঠ্যসূচি অনুসারে। এখন চলো গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এর এ বি সি ইউনিট এর মান বন্টন দেখে নেই। গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এর এ ইউনিট এর মান বন্টন। এ ইউনিটে মোট ছয়টি বিষয় থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। তোমাদের কমপক্ষে চারটি বিষয়ে পরীক্ষা দিতে হবে এবং প্রতিটি বিষয়ে পঁচিশটি করে নম্বর থাকবে এবং চার বিষয়ে মোট একশো নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পদার্থবিদ্যা এবং রসায়নে মোট পঁচিশটি করে প্রশ্ন আসবে এবং পদার্থবিদ্যা এবং রসায়নে ভর্তি পরীক্ষায় উত্তর করা বাধ্যতামূলক। গণিত এবং জীববিদ্যায় মোট পঁচিশটি করে প্রশ্ন আসবে। গণিত ও জীববিদ্যার মধ্যে অন্তত একটি বিষয়ে অবশ্যই পরীক্ষা দিতে হবে, তবে অন্যটির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি বিষয়ে পরীক্ষা দেওয়া যাবে। তথা তোমরা চাইলে গণিত বা জীববিদ্যা যে কোনো একটির পরিবর্তে বাংলা বা ইংরেজি যে কোনো একটিতে উত্তর করতে পারবে। তো বুঝতেই পারছো, যদি তোমরা কেউ গণিতে দুর্বল হয়ে থাকো তুমি চাইলে গণিতকে স্কিপ করে বাংলা বা ইংরেজি যে কোনো একটির উত্তর করতে পারো। অথবা অনেকে জীববিদ্যার এমসিকিউকে ভয় পাও, তোমরা চাইলে জীববিদ্যার পরিবর্তে বাংলা বা ইংরেজি যে কোনো একটির উত্তর করতে পারো। তোমাদের জন্য পরামর্শ থাকবে বাংলা বা ইংরেজি না দাগিয়ে পদার্থবিদ্যা, রসায়ন, গণিত এবং জীববিদ্যা এই চারটির উত্তর করার। গণিত বা জীববিদ্যায় খুব বেশি পরিমাণে দুর্বল না হয়ে থাকলে বাংলা বা ইংরেজিতে উত্তর করিও না। যদি তুমি গণিত স্কিপ করো তাহলে তুমি বিভিন্ন ইউনিভার্সিটির অনেকগুলো সাবজেক্ট মিস করবে। তো চলো এখন আমরা বি এবং সি ইউনিটের পরীক্ষার বিষয় এবং মান বন্টন দেখে নেই।
বি ইউনিট বি ইউনিট এ মোট তিনটি বিষয় থেকে কোশ্চেন আসবে। বাংলা থেকে পঁয়ত্রিশ নম্বর, ইংরেজি থেকে পঁয়ত্রিশ নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে ত্রিশ নম্বরের প্রশ্ন আসবে। মোট নম্বর একশো। বি ইউনিট এর জন্য বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসবে। বাংলা থেকে পঁয়ত্রিশ নম্বর, ইংরেজি থেকে পঁয়ত্রিশ নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ কোশ্চেন আসবে এবং মোট নম্বর একশো। প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ মার্ক কাটা যাবে। সি ইউনিট তথা বাণিজ্য শাখায় মোট চারটি বিষয় থেকে প্রশ্ন আসবে। হিসাব বিজ্ঞান থেকে পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা থেকে পঁয়ত্রিশ নম্বর, বাংলা থেকে পনেরো নম্বর এবং ইংরেজি থেকে পনেরো নম্বরের কোশ্চেন আসবে। মোট নম্বর একশো তথা তোমাদের একশোটি এমসিকিউ কোশ্চেন দেওয়া হবে, প্রতিটির মার্ক এক এবং প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ তথা চারটি ভুল উত্তরের জন্য মোট পাঁচ নম্বর কাটা হবে। এখন চলো তোমাদের এ, বি এবং সি ইউনিট এর ভর্তি পরীক্ষার সময়সূচি তথা তোমাদের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে তা দেখে নিই। গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এর সি ইউনিট তথা বাণিজ্য ইউনিট এর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা হতে দুপুর বারোটা পর্যন্ত তথা এক ঘন্টা। বি ইউনিট এর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দোসরা মে দুই হাজার পঁচিশ সকাল এগারোটা হতে দুপুর বারোটা পর্যন্ত এবং এ ইউনিট তথা বিজ্ঞান ইউনিট এর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় মে দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা হতে দুপুর বারোটা পর্যন্ত এবং যারা আর্কিটেকচারের জন্য ড্রয়িং পরীক্ষা দিবে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় মে দুই হাজার পঁচিশ এর বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত তোমাদের ড্রয়িং পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করছি ভর্তি পরীক্ষার সময়সূচি তুমি বুঝতে পেরেছো। এখন চলো ভর্তি পরীক্ষা কেন্দ্রসমূহ এবং তুমি পরীক্ষায় অংশগ্রহণ করার পরে তোমার মেধাক্রম কিভাবে তৈরি করবে, জিপিএতে মার্ক আছে কিনা সেটা দেখে নিই। গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এর ভর্তি পরীক্ষা মোট বিশটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। মোট উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই উনিশটি বিশ্ববিদ্যালয়ে মোট একটি করে কেন্দ্র এবং অতিরিক্ত হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে তোমরা পরীক্ষা দিতে পারবে। একজন আবেদনকারী মাত্র একটি কেন্দ্র পছন্দ করতে পারবে। তথা তুমি যেই এলাকায় রয়েছো তোমার কাছের যেই কেন্দ্রটি রয়েছে তুমি সেই একটি কেন্দ্রই নির্বাচন করবে এবং তুমি সেই কেন্দ্রেই পরীক্ষা দেওয়ার জন্য বিবেচিত হবে। দেখো এখানে মোট বিশটি কেন্দ্রের নাম দেওয়া রয়েছে। এখন চলো ভর্তি পরীক্ষার রেজাল্ট কিভাবে প্রকাশিত হবে তা দেখে নিই। গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এর মেধাক্রম তৈরি করার নিয়ম। প্রতিটি ইউনিটের ফলাফল জিএসটি গুচ্ছভুক্ত সমন্বিত ভর্তি পরীক্ষার website W W W dot G S T admission dot A C dot B D এ প্রকাশ করা হবে। ভর্তি পরীক্ষায় এমসিকিউ এর পাস নম্বর তিরিশ তথা পাস নম্বর রয়েছে তিরিশ। শুধুমাত্র জিএসটি গুচ্ছভুক্ত সমন্বিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই যোগ্যতা থাকা সাপেক্ষে নির্ধারিত বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করতে পারবে। তথা তোমরা যারা তিরিশ নম্বর পেয়ে পাশ করবে শুধুমাত্র তারাই মেধাক্রমের জন্য আবেদন করতে পারবে। ভর্তি পরীক্ষায় ন্যূনতম ত্রিশ নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর ফলাফল মেধাক্রম সহ প্রকাশ করা হবে। তথা তোমরা যারা ত্রিশ নম্বর পেয়ে পাশ করবে শুধুমাত্র তাদের লিস্টই মেধাক্রমে আসবে এবং প্রকাশিত মেধা তালিকার ভিত্তিতে পরবর্তী জিএসটি গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম পরিচালিত হবে। নিম্নে বর্ণিত মানদণ্ডের ভিত্তিতে জিএসটি সমন্বিত ভর্তি পরীক্ষার তিনটি ইউনিটের মেধাক্রম প্রস্তুত করা হবে। তথা এখন চলো তোমাদের জিএসটি দুই হাজার চব্বিশ পঁচিশ এর মেধাক্রম তৈরি করার নিয়ম দেখে নিই, বা তোমাদের কিভাবে মেধাক্রম তৈরি করবে সেটা দেখে নিই। এই ইউনিট এর জন্য মেধাক্রম তৈরি করার জন্য প্রথমেই দেখবে এমসিকিউ স্কোর, তথা যারা জিএসটি ভর্তি পরীক্ষায় এমসিকিউতে বেশি মার্ক পাবে তারাই মেধাক্রমে এগিয়ে থাকবে। এমসিকিউ স্কোরের পরে দেখা হবে জিএসটি ভর্তি পরীক্ষায় এমসিকিউ ফিজিক্স স্কোর, ফিজিক্স স্কোরের পরে দেখা হবে chemistry score, H S C G P A, H S C G P A, H S C mark, H S C ফিজিক্সের জিপিএ, এইচএসসি এর ফিজিক্স এর গ্রেড পয়েন্ট, এইচএসসি ফিজিক্স এর মার্ক, ফিজিক্স এর মার্ক, এইচএসসি কেমিস্ট্রি এর গ্রেড পয়েন্ট, কেমিস্ট্রি এর মার্ক এবং এসএসসি জিপিএ। তথা তোমরা দেখতেই পারছো এ ইউনিট এ, তথা তোমরা দেখতেই পারছো তোমাদের মেধাক্রম তৈরি হবে এমসিকিউ স্কোরের ভিত্তিতে প্রথমে, এবং যদি কারো এবং যখন দেখ এবং এমসিকিউ স্কোর সমান হলে তোমাদের এইচএসসি এবং এসএসসি জিপিএ এবং তোমাদের S S C H S C G P A, physics chemistry এর জিপি, ফিজিক্স কেমিস্ট্রি এর গ্রেড পয়েন্ট, মার্ক সব কিছুই বিবেচনায় আনা হবে। বি ইউনিট এর জন্য বি ইউনিট এর জন্য M C Q score, M C Q Bangla score, M C Q English score, H S C G P A, H S C mark, H S C Bangla grade point, H S C Bangla mark, H S C English grade point, H S C English mark, S S C G P A এগুলো বিবেচনায় আনা হবে। তথা তোমাদের প্রথমেই দেখা হবে এমসিকিউ স্কোর, তারপর দেখা হবে এমসিকিউ বাংলা স্কোর। তো তোমাদের ক্ষেত্রে উচিত হবে যদি কারো জিপিএ মার্ক কম থাকে তোমরা চেষ্টা করবে এমসিকিউতে বেশি স্কোর আনার জন্য এবং তোমরা বাংলায় বেশি গুরুত্ব দিবে, বাংলার পরে তোমরা গুরুত্ব দেবে ইংরেজিতে। তথা তোমরা দেখতেই পারছো তোমাদের মেধাক্রম তৈরি করতে এমসিকিউ স্কোর এবং পাশাপাশি এসএসসি এইচএসসি এর জিপিএ প্লাস মার্ক এগুলোও দেখা হবে। তো তোমাদের ক্ষেত্রে উচিত হবে এমসিকিউতে বেশি বেশি গুরুত্ব দেওয়া, তথা তোমার ভর্তি পরীক্ষায় বেশি মার্ক অর্জনের চেষ্টা করতে হবে। বিশেষ করে বি ইউনিট এর জন্য বাংলা এবং ইংরেজিতে বেশি বেশি গুরুত্ব দিবে। দেখো সি ইউনিট এর ক্ষেত্রে মেধাক্রম তৈরি করতে প্রথমে দেখা হবে এমসিকিউ স্কোর, তথা যাদের মোট এমসিকিউ স্কোর বেশি তারা মেধাক্রমে এগিয়ে থাকবে। যাদের এমসিকিউ স্কোর সমান হবে তাদের ক্ষেত্রে দেখা হবে অ্যাকাউন্টিং স্কোর, ব্যবস্থাপনা স্কোর, এইচএসসি জিপিএ, H S C mark, H S C accounting এর জিপিএ, এইচএসসি অ্যাকাউন্টিং এর মার্ক, এইচএসসি ব্যবস্থাপনা এর গ্রেড পয়েন্ট, ব্যবস্থাপনা এর মার্ক এবং এসএসসি জিপিএ দেখা হবে সর্বশেষে। তোমরা চেষ্টা করবে ভর্তি পরীক্ষায় মোট নম্বর বেশি আনতে এবং তারপরে চেষ্টা করবে অ্যাকাউন্টিংয়ে বেশি ভালো করতে এবং তারপরে ব্যবস্থাপনায় বেশি গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবে। তো আশা করছি তুমি বুঝতে পেরেছো তোমাদের মেধাক্রম কীভাবে তৈরি করবে। এ বি সি সকল ইউনিটের ক্ষেত্রেই মেধাক্রম তৈরি করতে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হবে তোমার ভর্তি পরীক্ষার এমসিকিউ স্কোরকে। যদি কারো এমসিকিউ স্কোর বেশি হয়ে থাকে সে মেধাক্রমে এগিয়ে থাকবে। যাদের এমসিকিউ স্কোর সমান তাদের ক্ষেত্রে A unit A physics score, B unit A Bangla score এবং সি ইউনিট এ অ্যাকাউন্টিংয়ের স্কোর পরবর্তীতে দেখা হবে এবং পর্যায়ক্রমে এ বি সি এর পরবর্তী স্কোর সমূহ দেখা হবে। ভর্তির আবেদন ও ভর্তি প্রক্রিয়া। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের পর কেন্দ্রীয়ভাবে একটি আবেদনের মাধ্যমে যে কোনো প্রার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তিযোগ্য বিভাগসমূহের পছন্দক্রম উল্লেখ সহ আবেদন করতে পারবে। আবেদনকৃত বিশ্ববিদ্যালয় ও বিভাগসমূহের পছন্দক্রমের বিবেচনায় মেধাক্রমের ভিত্তিতে প্রাথমিক ভর্তি সম্পন্ন করা হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে সর্বোচ্চ চারবার অপেক্ষামান তালিকা হতে শিক্ষার্থীদের ভর্তির জন্য আহ্বান করা হবে তথা তোমাদের ভর্তি পরীক্ষার পর মোট চারটি অপেক্ষামান তালিকা প্রকাশ করা হবে। তোমাদের অপেক্ষামান তালিকা সম্পর্কিত পরবর্তী আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমেই তোমরা পেয়ে যাবে। তো তোমরা আপাতত এসব বিষয় নিয়ে চিন্তা না করে তোমাদের উচিত হবে তোমরা যে ইউনিটে পরীক্ষা দিবে সেই ইউনিটে প্রিপারেশন ভালো করে নেওয়ার। তো চলো এখন আমরা গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এ মোট যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই উনিশটি বিশ্ববিদ্যালয় কি তা দেখে নিই। দেখো এখানে মোট উনিশটি বিশ্ববিদ্যালয়ের লিস্ট দেওয়া রয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইল, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ত্রিশাল ময়মনসিংহ, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যশোর, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাবনা, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, বরিশাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বরিশাল বিশ্ববিদ্যালয় বরিশাল, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাঙ্গামাটি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সিরাজগঞ্জ, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি গাজীপুর, নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামালপুর, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাঁদপুর, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জ ও উনিশ নম্বরে রয়েছে ফিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আশা করছি তুমি গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এ মোট যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে তা জানতে পেরেছ। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটি খুবই উপকারে এসেছে। তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এর পরবর্তী সকল আপডেট তোমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবে। তো আশা করছি তোমরা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
ধন্যবাদ।